হ্যালো এভরিওয়ান, নিজের বাড়িতে মাছ পুষে সেই মাছ রান্না করে খাওয়ার টেস্টটা কিন্তু অন্যরকম। তো এত দিন ধরে কিন্তু আমার বাড়িতে ড্রামের মধ্যে দেখো এগুলো কি মাছ, ফলি মাছ, এখানে তেলাপিয়া মাছ, কই মাছ, অনেক রকমের মাছ আমরা ড্রামে পুষেছি। সেই মাছগুলোর পালা আজকে জল ফেলে সেই মাছগুলো আজকে রান্না করব। তো দেখো ছাদের পরে কিন্তু এই যে এই ড্রামটাতে কিন্তু আমরা জল ভর্তি করে কিন্তু মাছ পুষতাম, অনেক মাছই পুষেছি। আজকে সেই মাছগুলোর ধরা হলো। তো আবার নতুন করে ড্রামে আবার জল দিয়ে আবার অন্যরকম মাছ পোষা হবে।
দেখো দেখো মাছগুলো কি সাইজ হয়েছে।
তো আজকে কিন্তু এই ড্রামের মধ্যে সমস্ত জল দেখো সমস্ত জল ফেলে দিয়ে আমরা নিজের হাতে আমি মাছ ধরছি।
জলের ড্রামের মধ্যে মাছ রেখে দিয়েছি, দেখো এই যে ড্রামের মধ্যে মাছ রাখা ছিল সব, ড্রাম উল্টে দিয়েছি। দেখো মাছগুলো ধরো একটা মাছ ধরো ধরো ধরো।
বাপরে, আর কই মাছগুলো কীভাবে লাফাচ্ছে দেখো। এটা কিন্তু ফলি মাছ, বেশ অনেকটা বড়।
দেখো জল জলের ড্রামের মধ্যে মাছ পুষেছিল, জলের ড্রামের মধ্যে মাছগুলো পুষেছিল, দেখো আছে কিন্তু
জানি না ক্যামেরায় কেমন তোমরা বুঝতে পারছো, কিন্তু বেশ কিন্তু অনেকটাই বড় মাছ, অনেকটাই বড় মাছ।
দেখো
তা আমার বর কিন্তু ড্রামের জল সমস্তটাই ফেলে ফেলে দিয়েছে। সঙ্গে আছে আমার শাশুড়ি মা, মা আছে, বর আছে আর আমি আছি।
তেলাপিয়ার সাইজটা বিশাল বড় তেলাপিয়া। হ্যাঁ ধরো একটা করে ধরো, আচ্ছা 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 ধরো ধরো।
আমরা তিনজনে মিলেই কিন্তু মাছগুলো ধরার চেষ্টা করছি।
দেখো জলের ড্রামের মধ্যে মাছগুলো রেখেছিলাম,
দেখো পুরো ছাদের উপরে কিন্তু ড্রামটা কাত করে ফেলে দেওয়া হয়েছে।
আছে মাছ থাকবে, বালতি নিতে হবে, ধরো রাখো।
তো চলো দেখি কী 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 করে মাছগুলো আমি ধরি, আমার তো ভয়ও পাচ্ছি।
জলের প্রেশারে মারা গেছে, জলের প্রেশারে।
বাবা, কত বড় মাছ! হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ অনেকদিন হয়ে গেছে না, জলটা মনে হয় গন্ধ ফন্ধ হয়ে গেছে, এরকম মরে গেছে।
হ্যাঁ, আশ আশ উঠে গেছে।
ধরো মাছগুলো ধরে ধরে রাখো বালতির মধ্যে। দেখছো কেমন খাবি কাটছে মাছগুলো?
হুম।
এখন তো এর মধ্যে আছে কেন? আমি তো জলগুলো ফেললাম, ড্রাম উল্টে জলগুলো।
মা, ওরে বাবা, এ কি লাফাচ্ছে!
দেখো পূর্ণিমাটা, দেখো দেখো পূর্ণিমাটা মাছ ঢোকাতে পারছে না, বলো মাছ স্লিপ হবে না, এটা হয় কোনো সময়।
আরে এত স্লিপ কেন? হ্যাঁ,
তো সবগুলো ঢোকাও, এখন ড্রামের মধ্যে আরও দুটো আছে জল, মাছ আরও দুটো আছে। দেখো সাইজ, তেলাপিয়ার সাইজটা দেখো।
দেখো কি এ কত বড় হয়েছে।
কতদিন বয়স যেন মাছটার আমার এর মধ্যে, অনেকদিন বয়স তেলাপিয়াটার। দেখো
আমি এই কই মাছ ধরতে পারবো না, কই মাছের ইয়ে মারে, কাটা দেয়।
কেন কাটা মারে, একবার ধরে দেখো না, কোনো খেয়ে খেয়ে ধরো, এটা এটা এটাকে ধরো, এটাকে ধরে রাখো, এটা ধরে দেখো, এটা ধরো ধরো ধরো, পাতা দিয়ে হচ্ছে কই মাছ, দেখো রাখো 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 রাখো
আমি কই মাছ ধরতে পারবো না। কি স্লিপ গো মাছ, কত বড় দেখো।
সাইজে।
হুম,
এখনো মাছ আছে ড্রামের মধ্যে। মাছগুলো অনেকদিন ধরে রাখা হয়েছিল আমার,
হ্যাঁ এখন মাছ আছে একটা।
আজকে মাছগুলো পুরো খেয়ে ফেলা হবে। দেখো কই মাছটা লাফাবে কেমন করে, দেখো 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 কই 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 দেখো দেখো কই কই দেখো দেখো কই মাছটা চলে যাচ্ছে, দেখছো?
বাবা বিশাল রিস্ক, কই মাছ ধরা বিশাল রিস্ক।
ছাদের পরে কই মাছ দেখছো? দেখো দেখো চলে যাচ্ছে। ধরো ধরো মা, ধরো মাটা,
না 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 আরে ইয়ে মারবো,
না না কাটা ধরো ধরো
আরে কাটা দেবে নে।
ধরো ধরো।
কি করে হাঁটছে শুকনো জায়গা, কি করে মাছগুলো হাঁটছে মানে ভাবা যায়।
কই মাছ বলে না গাছ উঠে যায়, কই মাছ আমাদের ছাদে উঠে।
হতে তাই তাই।
হ্যাঁ হ্যাঁ এই মাছ শুনেছি গাছে উঠে যায়, তো মাটা মাছ ধরতে পারছে না। দেখো পাতা দিয়ে ধরছে, বড় বড় হয়ে গেছে মাছগুলো। এই মাছগুলো অনেকদিন বয়স, এক বছরের ওপরে মাছগুলো বয়স আছে জানো, পাকা এক বছর।
হুম, না কই মাছগুলো এক বছর হয়নি, হ্যাঁ এক বছর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ একটু একটু নিয়ে এসেছিলাম মাছগুলো। দেখো মা পাতা দিয়ে ধরছে, ধরো ওটাকে হাত হাত দিয়ে ধরো, দেখো নড়ে নাকি, দেখো তো মাছটা, দেখো দেখো আজকে এখনো আছে, এখনো আছে ড্যামের মধ্যে।
এ মা কি অবস্থা হাতে। হুম,
কই ওই যে আমার দুটো আছে, দুইখানে এখনো ড্যামের মধ্যে। এই যে আসছে আসছে আসছে, আসো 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 আসো, ধরে যাচ্ছে ধরে যাচ্ছে, বাবা বাবা।
কাটা মারবে কিন্তু। দিয়েছে, কাটা দিয়েছে।
না না দেখো এখন একটা আছে, ধরো ধরো ধরো, দেখছো কেমন চলছে না, হাত দিতে ভয় লাগে। আর একখানা আছে ওর মধ্যে এখন, ওই যে ড্যামের মধ্যে। এক বছর ধরে গেছিলাম মালগুলোকে আমি। তখন একটা মাছে ধরতে, হ্যাঁ হবে অন্যরকম কই হবে মনে হয় এগুলো, তাহলে ওই জন্য বড় হয়নি বেশি।
এগুলো তো বড় হয়নি বলো, হয়তো আমার একটা। না এটা হয়নি।
আজ তাহলে কি মাছের ঝোল হবে এসব এগুলো,
আজকে আবার জ্যান্ত কই আর জ্যান্ত ফলি মাছের ঝোল, সজনোর ডাটা দিয়ে সেই সুন্দর।
আর কি আছে? দেখো দেখো মা মাছই ধরতে পারছে না একটা, দেখো মা একটা মাছ ধরতে পারছে না কই, ধরো ধরো। একদিন শিঙি মাছ ছিল, ওই দেখো শিঙি মাছ ছিল, শিঙি মাছ ধরতে আমার পায়ে লাগছিল।
আচ্ছা আছে কি
ধরছি ধরছি, মানে লড়ে কি করে বাবা, কি লাঠি।
লাঠিয়াম
দেখো দেখো মালগুলো সাইজ, বিশাল সাইজ হয়েছে মালগুলো, দেখো বিশাল সাইজ মালগুলো। জল নেই বলে গায়ে কোনো জোর নেই, বুঝতে পারছো? এদের শুকনো ডাঙায় না, শুকনো ডাঙায় দেখো
হুম, জল ছাড়া মাছের কোনো জোর নেই।
জলে তো তুমি ধরতেই পারবা না এগুলো রে, জলে কারো ধরার ক্ষমতা নেই।
হ্যাঁ বাবা, স্লিপ করবে
আর একটা আছে, ধরো ধরো, আরেকটা আছে, ধরো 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 ধরো।
দেখো আমি দু আমি ঘুমোচ্ছিলাম বুঝেছো, তোমার ঘুম থেকে উঠে হলে মানে উঠে আসতে হলো এদের জন্য, মাছের জন্য। ছাদের পরে আমরা মাছের ইয়ে করেছি, চাষ করেছি, বুঝতে পারছো? দেখো আরেকটা বার করেছে।
কই দিল?
তো জানি তাহলে আর কোথায় গেল মাল?
চলে দিকে গেছে।
কখন? এই এখন তো একটা কে খাবা, কে খাবা, কে খাবা?
ও কটা মাছ নিয়ে এসেছিলা ওদের বাবা?
কোনটা?
আরে ফলি মাছ।
ফলি মাছ তো ঠিক আছে, এই যে তিনটে আছে দেখছো? এই যে এই যে তেলাপিয়ার সাইজ বিশাল সাইজ দেখছো? এদের ডাঙায় ধরছি কোনো ব্যাপারই না, ডাঙায় কোনো জোর নেই,
খালি গায়ে তুমি,
ডাঙায় কোনো জোরই নেই ওদের গায়ে, জলে কিন্তু কেউ ধরতেই পারবে না কোনো রকম ভাবে। দেখো কতগুলো মাছ।
খালি গায়ে তুমি
ঠিক আছে নাও, আহ যা তোমাদের কাটতে হবে তাহলে, এগুলো কাটতে হবে। নাও
জ্যান্ত মাছ।
কি?
তো আমাদের ড্রামের মধ্যে মাছের ইয়ে হয়েছিল, চাষ হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, আজকের হয়ে যাবে, বুঝতে পারছো? তিন রকম মাছ আছে। তেলাপিয়াটা সাইজটা দেখো তো, তেলাপিয়ার সাইজটা দেখো,
আর সত্যি অনেক বড় হয়েছে, অনেক বড় মাছটা।
খাড়া হয় একটু, খাড়া হয়, খাড়া হয়, অনেকদিন বয়স কিন্তু। ওই দেখো, ওই যে, এই যে মুখ কেমন করছে দেখছো, দেখছো, দেখো দেখো, কোনো জোর নেই, দেখো মালটা কোনো জোর নেই,
আরে যে কোনো মাছ এরা হচ্ছে এদের জলেই এদের
গাছ তেল জোর পায়।
জলে কিন্তু ধরা যাবে না কোনো রকম ভাবে না।
শক্তি, এদের জলের শক্তি, নাহলে ডাঙায় মাছ ধরা যায়। আবার ঘুম থেকে উঠে এসে সকাল, মানে সকাল হয়েছে, সকাল হয়নি এখন সব বিকেল।
আরে আমি ধরছি তো মা বলে মাছ।